যদি অভিষেক ব্যানার্জিকে ভালোবাসতো, মমতা ব্যানার্জিকে ভালোবাসতো, তাহলে তারা শওকত মোল্লার নামে খারাপ কথা বলতো না। তাহলে শওকত মোল্লা এখানে লড়াই করছে মমতা ব্যানার্জির জন্য, মমতা ব্যানার্জির জন্য লড়াই করছে, অভিষেক ব্যানার্জির জন্য লড়াই করছে। নওশাদ সিদ্দিকী যদি সত্যিকারের মুসলমান হতো এবং সত্যিকারের ধর্মের মানুষ হতো, তাহলে ওরা আগে শুভেন্দু অধিকারীর নামে গাল দেওয়া উচিত বিরোধী অধিকার দলের।
প্রথমেই ধন্যবাদ জানাই ভাঙড়ের মানুষকে, সালাম জানাই, নমস্কার জানাই, প্রণাম জানাই ভাঙড়ের মানুষকে যে এই লোকসভা নির্বাচনে সাম্প্রদায়িক শক্তি এবং অশুভ শক্তিকে পরাস্ত করে তারা ভাঙড়ের মাটিতে আবার ঘাসফুলের জোড়া ফুলকে প্রতিষ্ঠা করিয়েছেন এবং আমাদের লোকসভা নির্বাচনে আমাদের সকলের প্রিয় প্রার্থী সায়নী ঘোষকে আপনারা প্রায় ৮৭,০০০ ভোটের ব্যবধানে এখান থেকে জয়যুক্ত করেছেন। সবাইকে নমস্কার, সালাম জানাই। আজকের এই কর্মী সভার অন্যতম সঞ্চালক আমাদের সকলের নেতা শওকত মোল্লা উপস্থিত আছে, আমাদের সকলের প্রিয় সাংসদ লড়াকু তৃণমূল যুব কংগ্রেসের রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সভানেত্রী আমাদের সাংসদ সায়নী ঘোষ উপস্থিত আছে, কুলতলির বিধায়ক গণেশ, আমার ছোট ভাই বন্ধু পরেশ, আমাদের ক্যানিং পশ্চিমের বিধায়ক উপস্থিত আছে, আমাদের সকলের প্রিয় দাদা শিক্ষক, অত্যন্ত ভালো ছেলে, ভদ্র ছেলে আমাদের বিশ্বনাথ দা উপস্থিত আছে, আমাদের শাহজাহানদা আছে, বাহারুল আছে, মনিরুল আছে, আসমাদি আছে, সবাই এক ধার থেকে ভাঙড়ের সমস্ত নেতৃত্বরা আছে, সর্বোপরি আপনারা আছেন। দেখুন, বাংলায় একটা কথা আছে, প্রবাদ কথা এবং সত্য কথা, শীত গ্রীষ্ম বর্ষা মমতা ব্যানার্জি ভরসা। আমরা দেখলাম যে কিছুদিন আগে বাংলায় একটা আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে কিছু মানুষ তারা রাস্তায় নেমেছেন। নিঃসন্দেহ খারাপ ঘটনা, যারা রাস্তায় নেমেছেন তাদেরকেও আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। নিশ্চয়ই আন্দোলন সমর্থনযোগ্য ছিল, কিন্তু আমরা দেখলাম তার কিছু অনেকেই রাস্তায় নেমেছে, অনেক কথা বলেছে, বাংলাটাকে বাংলাদেশের মতন অশান্তি করবার চেষ্টা করেছে। কিন্তু আমরা দেখলাম যখন বন্যা হয়ে গেল, ৬-৭খানা জেলা যখন ভেসে গেল, যখন গরিব মানুষ কান্নাকাটি করছে এই পুজোর সময়, যখন মানুষ জলের স্রোতে মানুষ ভেসে যাচ্ছে, মানুষের ঘরবাড়ি ভেসে যাচ্ছে, ফসল ভেসে যাচ্ছে, লুটপাট হয়ে যাচ্ছে, তখন আর বাংলার মানুষের পাশে কেউ নেই। সেই বাংলার মানুষের পাশে একজনই আছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং আমরা সবাই বাংলার মানুষের আশা, ভরসা, বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস ফের আবার বাংলায় প্রতিষ্ঠিত হয়েছে। আর আমরা যার নেতৃত্বে দল করছি এবং সংগঠনকে শক্তিশালী করে চলেছি, সেই নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। এছাড়া বাংলার মানুষের আশা ভরসায় অনেকে অনেক ষড়যন্ত্র চক্রান্ত করে, কিন্তু কোনো ষড়যন্ত্র চক্রান্তই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ঠাঁই পায় না এবং মানুষ কোনো ষড়যন্ত্রকে ঠাঁই দেয় না এই বাংলায়। আমরা একটা জিনিস দেখলাম যে গত বিধানসভা নির্বাচনে আমাদের সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের জয়লাভ হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। কিন্তু আমরা একমাত্র দেখলাম আমাদের জেলায় ভাঙড় আসনটা আমরা আশা করেছিলাম যে ভাঙড়ে প্রচুর ব্যবধানে জিতব, কিন্তু আমরা দেখলাম যে আমাদের কিছু দলের নেতা আর চক্রান্ত করে একটা ধর্মীয় সংস্থার নাম করে একজন ধর্মের প্রভাব খাটিয়ে একজন এখান থেকে জয়যুক্ত হলো। জয়যুক্ত হওয়ার পর থেকে আমরা দেখলাম যে ভাঙড়ের অনুন্নয়ন এবং ভাঙড়ের বিশৃঙ্খলা, ভাঙড়ের অশান্তি, ভাঙড়ের সামাজিক শান্তি বিঘ্নিত হতে থাকলো। আমরা তখন দেখলাম যে আস্তে আস্তে ভাঙড় থেকে আমাদের দলের এক আধজন নেতা তারা তৃণমূল কংগ্রেসকে তুলে দিয়ে এখান থেকে ভেতরে ভেতরে আইএসএফ এর সঙ্গে চক্রান্ত করে তারা এখানে আইএসএফকে মদত করে টোটাল ভাঙড়ের মাটিতে আইএসএফ প্রতিষ্ঠা করবার জন্য চেষ্টায় থাকলো। যখন দলের নেত্রী এবং দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বুঝতে পারল যে ভাঙড়ের মাটি থেকে আস্তে আস্তে তৃণমূল কংগ্রেসকে শেষ করবার চক্রান্ত করছে আমাদের দলের কিছু নেতা যারা তৃণমূল কংগ্রেসের মুখোশধারী হয়ে আছে, কিন্তু তারা আসলে অন্য অশুভ শক্তির সঙ্গে মিশে আছে, দীর্ঘদিন থেকে ভাঙড়ের মানুষকে ঠকাচ্ছে তৃণমূল সেজে। সেই রকম পরিস্থিতিতে যখন আমাদের দলের নেত্রী এমন একটা কঠিন সময়ে আমাদের নেতা ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাঙড়ের দায়িত্ব দিলেন। আমরা সবাই খুশি হয়েছিলাম যে কঠিন সময়, একদম কম সময়, সামনেই লোকসভা নির্বাচন, আমরা খুবই ঘনিষ্ঠ বন্ধু বান্ধব, আমরা এখানে যারা বসে আছি সমস্ত এমএলএরা, তখন শওকতদাকে একটা কঠিন সময়ে দায়িত্ব দেওয়া হলো। আমরা নিজেরাও অনেকে কানাঘুষো করেছিলাম, আমরাও শওকতদার সঙ্গে, আমরা এখানে বিশ্বনাথদা বসে আছে, আমরা সবাই আলোচনা করছিলাম যে এই রকম একটা কঠিন সময়ে দল শওকতদাকে দায়িত্ব দিল। শওকতদা এইরকম ভাঙড়ের কিছু তৃণমূল কংগ্রেসের নেতারা, তারা তো আইএসএফের সঙ্গে ষড়যন্ত্রে মিশে আছে এবং আইএসএফের সঙ্গে চক্রান্ত করে দলের বদনাম করবার চেষ্টা করছে। এইরকম সময় শওকতদা কতটা লড়াই করতে পারবে এবং শওকতদার যদি ক্ষতি করে দেয় আমাদের নেতারা, আমাদের দলের যারা এখানে নেতারা আছে তারা যদি শওকতদার ক্ষতি করে দেয়, আমরা নিজেরাও চিন্তায় পড়লাম। আমরা বিভিন্ন সময় আমরা ভাঙড়ের খোঁজ রাখতাম, যারা আমরা একসঙ্গে আমরা বন্ধু বান্ধবের মতন যারা চলাচল করি, আমরা ভাঙড়ের খোঁজ রাখতাম বিভিন্ন সময়। আমরা দেখতে পেলাম যে ভাঙড়ের মাটিতে কঠিন সময়ে এবং সবাইকে সংঘবদ্ধ করে এখানে তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা করবার এবং তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত করবার লড়াই মরিয়া প্রচেষ্টা একটা শওকত মোল্লা চালাচ্ছে। আমরা সবাই মিলে সাধুবাদ জানালাম এবং লোকসভা নির্বাচনে আমাদের দলের অনেক বড় নেতারা তারাও পর্যন্ত বলতে শুরু করলো যে ভাঙড়ের ভোটে কি ভাঙড়ে তৃণমূল কংগ্রেস জিতবে তো? সবাইয়ের মনে একটা সংশয় ছিল, কিন্তু আমরা যারা পাশে ছিলাম, পাশাপাশি বিধানসভায় ভাঙড়ের পাশেই কিছুটা দূরেই বারুইপুর, আমরা কিন্তু আমাদের নেতা শওকত মোল্লার ওপরে আমাদের বিশ্বাস ছিল এবং শওকত মোল্লার ওপরে আমাদের ভরসা ছিল। আমরা জানি শওকত মোল্লা কিভাবে দলকে প্রতিষ্ঠা করতে হয় আর কিভাবে তৃণমূল কংগ্রেসকে জেতাতে হয়। এখানে শান্তি এবং উন্নয়নকে দিয়ে, শান্তি এবং উন্নয়নের ওপরে ভরসা রেখে শওকত মোল্লা মানুষকে একত্রিত করে এখানে যে তৃণমূল কংগ্রেসকে জেতাবে, এটা আমি আমার প্রিয় প্রার্থী সায়নী ঘোষকেও আমরা বলতাম, যেহেতু আমরা যাদবপুর লোকসভার মধ্যে একসঙ্গে বারুইপুর ভাঙড় পরে, আমরা সায়নী ঘোষকে বলতাম যে ভরসা রাখো শওকতদার ওপরে, নিশ্চিন্তে থাকো যে ভাঙড়ের মাটি থেকে তৃণমূল কংগ্রেস জিতবে, অন্য কোনো পার্টি জিতবে না, এ বিশ্বাস আমাদের আছে। আপনাদেরকেও ধন্যবাদ জানাই যে আপনারা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভরসা করেছেন, করে শওকত মোল্লার নেতৃত্বে আপনারা লড়াই সংঘবদ্ধ করছেন এবং লড়াই চালাচ্ছেন। আমাদের এখানে রেজাল্ট লোকসভা নির্বাচনে ভালো হয়েছে, আগামী 2026 সালে বিধানসভা নির্বাচন আছে, যেই প্রার্থী হোক, আবার শওকতদা এখানে দায়িত্ব নিয়ে যেভাবে লড়াই করছে, আমরা জানি যে ভাঙড়ের মাটিতে বিজেপিকে এখানে 87,000 ভোটে আপনারা হারিয়েছেন এবং প্রায় 42 থেকে 45 হাজারের কাছাকাছি ভোটে আইএসএফকে হারিয়েছেন। আমরা জানি যে আগামী 26 সালের নির্বাচনে এখানে 1 লক্ষ ভোটে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হবে শওকত মোল্লার নেতৃত্বে। আর আমরা জানি যারা শওকত মোল্লাকে পেছন থেকে শওকত মোল্লার নামে খারাপ কথা বলবার চেষ্টা করছে, আদৌ কিন্তু তারা তৃণমূল কংগ্রেস সেজে আছে, তৃণমূল কংগ্রেসের বন্ধুত্ব সেজে আছে, নিজেদের স্বার্থে তারা দল করছে, নিজেদের স্বার্থ চরিতার্থ করবার জন্য তারা তৃণমূল কংগ্রেস করছে। তারা কেউ তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে না, তারা কেউ মমতা ব্যানার্জিকে ভালোবাসে না, তারা কেউ অভিষেক ব্যানার্জিকে ভালোবাসে না। তারা যদি অভিষেক ব্যানার্জিকে ভালোবাসতো, মমতা ব্যানার্জিকে ভালোবাসতো, তাহলে তারা শওকত মোল্লার নামে খারাপ কথা বলতো না। তাহলে শওকত মোল্লা এখানে লড়াই করছে মমতা ব্যানার্জির জন্য, মমতা ব্যানার্জির জন্য লড়াই করছে, অভিষেক ব্যানার্জির জন্য লড়াই করছে, তৃণমূল কংগ্রেসের জন্য শওকত মোল্লা এখানে লড়াই করছে। সেখানে শওকত মোল্লাকে ক্ষতি করে যারা আইএসএফ এবং নওশাদ সিদ্দিকীকে যারা হাত শক্ত করবার চেষ্টা করছে, তারা হচ্ছে মুখোশধারী তৃণমূল। আর আসল তৃণমূল তো আপনারা সামনে বসে আছেন ভাঙড়ের মানুষ। আগে ভাঙড়ের মানুষকে সবাইকে একত্রিত হিসেবে ভাঙড়ের শান্তি প্রতিষ্ঠা করবার জন্য এবং উন্নয়ন প্রতিষ্ঠা করবার জন্য শওকত মোল্লার নেতৃত্বে আপনারা লড়াই করবেন। ভাঙড়ের মাটি তৃণমূল কংগ্রেসের মাটি, ভাঙড়ের মাটি মমতা ব্যানার্জির মাটি, ভাঙড়ের মাটি অভিষেক ব্যানার্জির মাটি, ভাঙড়ের মাটি অন্য কারুর মাটি নয়। ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেস উৎপত্তি, ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেসের লড়াই শুরু হয়েছে এবং ভাঙড়ে এক এবং অদ্বিতীয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবে, অন্য কোনো পার্টি ভাঙড়ে থাকবে না। তার লড়াই আগামী দিনে আপনাদেরকে করতে হবে। আমরা দেখেছি কিভাবে উন্নয়নের চেষ্টা করছে শওকতদা। আমরা প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় আমরা বন্ধু বান্ধব, আমরা নিজেদের মধ্যে খোঁজ খবর রাখি। ক্যানিং পূর্বের কথা তো শওকতদা ভুলে গেছে, যেখানকার এমএলএ। যেখানেই যাই, পঞ্চায়েত ডিপার্টমেন্টে যাই, সুন্দরবন এই ইরিগেশন ডিপার্টমেন্টে যাই, যেখানেই উন্নয়নের জন্য নবান্নে যাই, শওকতদা তো সবসময় বলছে ভাঙড়ের এইটা করতে হবে, ওইটা করতে হবে। আমরা পাশে গিয়ে বসে শুনছি। ক্যানিং পূর্বের কথা শওকতদা কম বলে, সবসময় ভাঙড়ের কথা, ভাঙড়ের উন্নয়ন করতে হবে, ভাঙড়ের উন্নয়ন করতে হবে। সবসময় শওকতদা ভাঙড়ের কথা চিন্তা করছে এবং ভাঙড়ের উন্নয়ন করবার চেষ্টা করছে। সুতরাং আপনারা সবাই সংঘবদ্ধ হন, আপনারা সবাই মিলিত হন। আমরা একটা জিনিস শুধু আমার সহকর্মী বন্ধু, আমাদের একসঙ্গে আমরা সবাই বিধানসভায় একসঙ্গে থাকি, আর আমাদের বেঞ্চটা এক লাইনে বিধানসভায়, জানেন তো, আমি গণেশ আছি, পরেশ আছি, আমরা সব একসঙ্গে পাশাপাশি বসি। শওকতদার বিশ্বনাথদা একটু দূরে পাশে বসে, আর আমাদের সামনের সিটটায় এখানকার এমএলএ নওশেদ সিদ্দিকী বসে। আজ পর্যন্ত কোনোদিন বিধানসভায় শুনিনি যে বিজেপির নেতা শুভেন্দু অধিকারীর নামে নওশাদ সিদ্দিকী গালাগালি করেছে, কোনোদিন শুনিনি। সবসময় মমতা ব্যানার্জির নামে গাল দিচ্ছে আর তৃণমূল কংগ্রেসের নামে গাল দিচ্ছে।
আজ পর্যন্ত আপনারা কোনোদিন কোনো টিভিতে শুনবেন না যে বিজেপির নেতা শুভেন্দু অধিকারীর নামে নওশাদ সিদ্দিকী গাল দিচ্ছে। আর বিজেপি তো সাম্প্রদায়িক শক্তি, বিজেপি তো মুসলমানদের শত্রু, বিজেপি তো সাম্প্রদায়িক শক্তি। তাহলে তাহা নওশাদ সিদ্দিকী যদি সত্যিকারের মুসলমান হতো এবং সত্যিকারের ধর্মের মানুষ হতো, তাহলে ওর আগে শুভেন্দু অধিকারীর নামে গাল দেওয়া উচিত বিরোধী অধিকার দলের। আর যে মানুষের জন্য করছে, হিন্দু মুসলমান সমস্ত সম্প্রদায়ের মানুষের জন্য মমতা ব্যানার্জি করছে, তৃণমূল কংগ্রেস কাজ করছে, তাহলে তাকে গাল ওই বিধানসভায় দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকী মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসকে গাল দিত না, দিত শুভেন্দু অধিকারীকে। ভারতবর্ষের সাম্প্রদায়িক শক্তি বিজেপি, তাকে গাল দিত। আজ পর্যন্ত যখন আমরা বিধানসভায় বিল আনি, আমরা যখন বিজেপির বিরুদ্ধে ভোটাভুটি করি এবং আমরা সবাই যখন বিজেপির বিরুদ্ধে ভোট দিই, আজ পর্যন্ত কোনোদিন দেখলাম না যে বিজেপির বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী বিধানসভায় ভোট দিল। আমরা আজ পর্যন্ত কোনোদিন পেলাম না। এর উপযুক্ত জবাব আপনাদের 2026 সালে দিতে হবে। আমরা সবাই আপনাদের পাশে আছি। আমরা বারুইপুর, কুলতলি, জয়নগর, ক্যানিং, আমরা সবাই আপনাদের ভাঙড়ের মানুষের পাশে আছি। আমরা পাশে আছি শওকত মোল্লার। আপনারা সবাই লড়াই করুন, তৃণমূল কংগ্রেসকে ভাঙড়কে সংগঠিত করে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করুন। নিশ্চয়ই আগামী 2026 সালে আমরা সবাই আশাবাদী শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড়ে 1 লক্ষর বেশি ভোটে আপনারা জয়যুক্ত হবেন। এই বিশ্বাস, এই ভরসা আমাদের আছে। সবাইকে নমস্কার জানাই, সালাম জানাই, প্রণাম জানাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।